আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া সত্য খবর এখন আপনার নয়ালে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন দেখতে থাকুন সঙ্গে থাকুন আজ তো চ্যালেঞ্জ করছি আপনি দান আপনি দান মায়ের কত দুধ খেয়েছেন দেখা হবে আমার ভাই কত মায়ের দুধ খেয়েছেন নমসার আর আপনি কত দুধ খেয়েছেন মায়ের ভাঙোরে দাঁ নাও দুজনের দাঁড়িয়ে ভোটটা হোক দেখি কিন্তু আইএসএফ দলে 900 একটাই এমএলএ সাতাত্তর এমএলএে ভয় করেন দেখে ভয় করছেন কেন ব্যাপারটা বুঝতে পারছেন আপনারা এর কাজ হচ্ছে অন্য কাজ বিরোধী কোথাও কেউ থাকবে আমি একা থাকবো যদি ওই জিতে যায় আগামীতে তা আইএসএফ ঝড়ের মতন চারিদিকে বেরিয়ে যেতে দিয়ে দেবে বাঁচা মুশকিল হয়ে যাবে হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শিক্ষিত জ্ঞানী বিদ্যান পণ্ডিত সমস্ত একটা বাংলার মানুষ চাইছে নৌ সাত দিলে কাজ হবে নসের চাকরি পাওয়া যাবে হ্যাঁ নৌ কর্ম পাওয়া যাবে সুবিচার পাওয়া যাবে নাদের মানে অখাব সম্পদ দেবত সম্পদ পাওয়া যাবে অর্থে নৌসাদ করছে বলে এদের মাথাটা খারাপ হয়ে যায় এরা জান প্রাণ দিয়ে আজকে ভাঙড় দিকে পড়েছে ভাঙড়ে পড়ে কোনো লাভ হবে না ব্যানার্জি সাহেব আমি আর বলতে চাই এখনো বলছি আজ তোমার ঘুম ছিনিয়ে কোথায় দিয়ে চলে যাবে আমার ভাইপো হ্যাঁ তার বুঝিস খুঁজে পাবে না চ্যালেঞ্জ করে বলছি আমি দাঁড়ান ভোটে